আচ্ছা না না, আমি কথা বলবো না, তুই আমাকে গজালি কেন? আমার সাথে কথা বলিস না, আমি কথা বলি না তোর সাথে কথা বলবো না। না তুই গজালি মানে গজালি কথা বলবো তোর সাথে, আমার সাথে কোনো কথা নেই তোর সাথে। যা, তোর সাথে ঝগড়া যা।
কি করেছিস গুন্ডা? হ্যাঁ, কি করেছিস? মা, কি করেছিস? ও কথা বলবে না। বোমা, কি করেছো তুমি? কি করেছো তুমি? কিছু করেছো? হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, এইখানে আসবি, তাও তোর সাথে, তোমার সাথে কথা বলবে না। দেখো মামা, তুমি কী করেছো? হুম, কী হলো? ও কথা বলবে না। ধুর ধুর ধুর, আমার কথা বলবে না, কথা বলবে না।
ও আমাকে বলছে যে
ইমা, গুন্ডা কেন কথা, কী হয়েছে মামা? কী হয়েছে? কথা বলবে না। যা, কী করেছিস তুই? কী করেছিস? হ্যাঁ, কী করেছিস? যা গিয়ে ঠিক করে নে, ঝামেলা ঠিক করে নে মামা, ঝামেলা ঝামেলা যা আছে ঝামেলা ঠিক করে নাও। হুম, কি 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 কী করছো? আসলে ও আজকে ডাক্তারের কাছে গেছিলো, তো সেখান থেকে আসার পরে আমি ওই জুস ফুস দিয়েছি, কিন্তু ওই যে এসি চলছে তো ও এখন ঘুমাবে। খুব একটা বাইরে বের করা হয় না, কারণ গরমের মধ্যে ওদের প্রচণ্ড কষ্ট হয়। তাও তো ও ঘরে থাকে বলে তাও ঠিকঠাক আছে, আর যারা বাইরে থাকে তাদের তো আরও কষ্ট। আবার বাইরে জল দিয়ে রাখলেও অনেকে আবার কী করছে, জল ফেলে দেয়। মানুষ তো এখন অনেক রকম বাবা, মানে সবাই না, কিছু কিছু মানুষ। না ঠিক আছে, তুমি ঘুমাও, ঠিক আছে ঘুমাও, এখন ঘুমাও, কেউ বিরক্ত করবে না। চলো। এই যে এই যে, হুম, আয়। ওলে বাবা,
Meow. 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 Meow.